যাও তুমি ব্যস্ত গা।
এই ভাই এদিকে আসেন এদিকে আসেন শোনো রাগ করো কেন আর ফোনটা কত হলে বিক্রি করবা তাই কও ভাই একটা চা দিন তো
আচ্ছা দিতাছি।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
না মানে ভাই একটু কথা কইতে চাইছিলাম।
বলেন।
ভাই আমি বিদেশ থাকি বুঝছেন, বিদেশ থেকে আজকে সকালেই আসছি। আমার লাকেজ মানি ব্যাগ সব চুরি হয়ে গেছে ভাই। এখন যে আমি বাড়িতে যাবো সে ভাড়ার টাকাটা আমার কাছে নাই। এখন যদি কিছু মনে না করেন আমার কাছে একটা ফোন আছে, বিদেশি ফোন, ফোনটা বিক্রি করবো ভাই।
দেখি।
নেন দেখেন, অরিজিনাল ফোন ভাই, একদিন ইউজ করছি।
এ ভাই দেখি একটু।
আরে ভাই মোবাইলটা তো আমি দেখতাছি, দাঁড়ান।
আচ্ছা আপনার দেখা শেষ হলে দিয়েন।
হ্যাঁ নেন দেখেন।
হুম, একদম অরিজিনাল মাল। দেশে তো চোর বাটপারে ভরা। এই ফোনটা চুরি টুরি করে আনো নাই তো?
এটা কি কথা বলেন ভাই, আমার দেখে আপনার চোর মনে হয়? ভাই আমি একজন বিশিষ্ট ভদ্রলোক ভাই, সকালবেলা সৌদি আরব থেকে আসছি আমি। ভাই আপনার যদি সন্দেহ হয় আপনার ফোন নেওয়ার দরকার নাই।
বুঝছি, এত সাবাই গাইতে হইব না। তোমার ফোনের দাম দিতে হবে কত?
ভাই পঞ্চাশ হাজার টাকা দামের ফোন যদি নেন একদম বিশ হাজার টাকা করবো।
হাই মিয়া, এই ফোনের দাম বিশ হাজার টাকা, পনেরো হাজার টাকা দাম পাবা। হলে দাও, না দিলে যাও। এই নাও।
দেন ফোন দেন, আপনার মেয়ে ফোন কেনা লাগবে না, এই ফোনের কাবার কেনেন গা। যান।
যাও তুমি ব্যস্ত গা।
এই ভাই এদিকে আসেন, এদিকে আসেন। শোনো রাগ করো কেন, আর ফোনটা কত হলে বিক্রি করবা তাই কও।
হ্যাঁ রে ভাই, এটা ভাই বিদেশি ফোন, এটা বাংলাদেশ থেকে কিনতে গেলে পঞ্চাশ হাজার টাকার এক টাকা কমে না ভাই। আজকে বিপদে পড়ছি বলে আপনার আমার যা মন চায় তাই কইতেছেন ভাই। যদি নেন ওই বিশ কইছি একদম বিশ হইলে নিতে পারবেন ভাই।
শোনো আমার একটা ফোন লাগবো, যদি আঠারো হাজার টাকা হয় তাহলে ফোনটা দিয়ে যাও।
ভাই বিপদে পড়ছি ভাই, এখন ভাই এটা শখের ফোন ভাই।
আঠারো হাজার টাকা তোমাকে কম বলি নাই। কি দিবা?
আচ্ছা দেন টাকা দেন।
দাও ফোন দাও, একটু দাঁড়াও। ব্যবসার টাকাতে ফোন কিনু না, এরকম ফোন ডেলি ডেলি পাওয়া যাবো না। নেই নি। ধরো এ জায়গা পনেরো আছে, পনেরো ষোলো সতেরো আঠারো। এই নাও।
ঠিক আছে ভাই, আসসালামু আলাইকুম।
ঠিক আছে, ওয়ালাইকুম আসসালাম।
এই মিয়া টাকা বেশি হয়েছে? এই ফোন আমি পনেরো হাজার টাকা কিনতে পারতাম। সব জায়গায় টাকার গরম দেখাও না, যত সব।
উম, কিনতে পারে না আবার ঝাড়ি মারে। যাই বন্ধুরা যে একটা সারপ্রাইজ দিই। কি অবস্থা বন্ধু?
এই তো বন্ধু বসো।
সকালবেলা আমার ভাই ফোনটা বিদেশ থেকে নিয়ে আইলো, গিফট করছে। দেখো ফোনটা কেমন হয়েছে।
কি রে এটা তো আমার ফোনের মতো ফোন।
বহুত তো কইছে আনস্মার্ট আনস্মার্ট, আর কিনছি না স্মার্টফোন।
কি রে ফোনটা তো হালকা লাগতেছে, দেখি আমারটার সাথে মিলে হুম বুঝছি।
বন্ধু, তোরটা আর আমারটা তো একই ফোন। সত্যি করে ক, তুই ফোনটা কই পাইছস?
কি কস বেড়া, বিদেশ থেকে আইছে, করকরা সেট দেওয়াস না এখনো গরম ধর।
বন্ধু, বিদেশ তো তো এত খারাপ সেট দেওয়ার কথা না। এখনো সময় আছে, আমার কাছে সব খুললা ক, আমি এই ফোনের কাহিনী সব কইতাছি তোরে।
বন্ধু, তোর সাথে লুকোচুরি করে পারন যায় না, তুই ধরে ফেলাস। সেটটা বিদেশি পার্টির থেকে কিনছি, একদিনও ইউজ করা নাই বেড়া। সাতান্ন হাজার টাকা দামের সেট বিশ হাজার টাকা দিয়ে কিনছি। মামা, জিতছি না?
হ্যাঁ, তুমি জিতছো, তুমি মারা খাইছো।
কি কস মামা, কি হয়েছে?
বেটা, এটা কপি ফোন, গুলিস্তানে অ্যাভেলেবেল পাওয়া যায় পাঁচ হাজার টাকা করে, তাও আবার নতুন। এই ফোনে ঠিক মতো কথা বলা যায় না, আবার মাঝে মধ্যে হ্যাংও করে। তুমি তো মামা পুরো বিশ হাজার টাকা ধরা খাইছো।
কি কস মামা, আমার পাশে একজন ছিল, মোবাইলের দাম পনেরো হাজার টাকা কইছে, তারপরে হ্যাঁ সেটটা দেয় নাই।
দোস্ত, আমি বুঝছি, তুমি যে পাশের লোকটার কথা বলছো না, খবর নিয়ে দেখো গা, এটা আর হইলো। ঠিক আছে, তুমি তো মামা বড় চক্রে এত ধরা খাইছো মামা।
কি কস মামা, ওটা তো আমার ব্যবসায়িক টাকা, আমি তো শেষ। হ্যাঁ।
বন্ধু।
এই না তোর বাকের টাকা।
আমরা মাঝে মধ্যেই সস্তা জিনিস পেলে ভালো মন্দ যাচাই বাছাই না করে তার লোভে পড়ে কিনে ফেলি, যার পরিণাম আপনারা নিজের চোখেই দেখলেন। তো ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।